দর্শক, আমরা দেখতে পেয়েছি মূলত দুই নৌকা মাছ হয়েছে, এক নৌকা ছোট মাছ এবং এক নৌকা বড় মাছ। তো এই মুহূর্তে এই নৌকা নিয়ে কিন্তু আমরা ঘাটের দিকে যাইতেছি। তো দর্শক, আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখতে পেরেছি মূলত মাছগুলি কিভাবে ধরা হলো এই হাকালুকি হাওরের মালাম বিল থেকে। এসেই কিন্তু দেখতে পারতাছি গাড়ি এবং ব্যবসায়ীরা দুইটি পিকআপ চলে আসছে এবং যারা গ্রামের ব্যবসায়ীরা তারা চাঙ্গা নিয়ে আসছে। আর অনেক ব্যবসায়ী আমরা দেখতে পারতাছি ইতিমধ্যে। ছোটো মাছগুলি প্রথমে নিলাম হইতেছে। আমরা ছোটো মাছের নৌকা নিয়ে আগে আগে চলে আসছি। তো ছোটো মাছের ডাক কত করে বিক্রি হইতেছে এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, আমার সাথেই থাকবেন। এবং আমার চ্যানেল যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।
মনসুর নাম
রহিম ভাই মাছ মাছ দেবে।
মাছ আনো।
4000, 4000, 4100, 200, 200, 4200 মনসুর।
200।
5000, 3700, 3600, 3700, 3800, 3800 দো। বাদশা মিয়া 3800, 2800, 37, 4100, 100, 200, 300, 300, 300 দো। আলতামিয়া 4300।
ও বালতি লো, একটা থাল লো।
3000, 3600, 3700, 3800, 4000, 4100, 4100 দো।
3500, 3800, 4800।
বাদশা মিয়া 4100। করার দিলাম, করার দেও। 5000, 3500,
35,
3600, 3700।
3500, 3700, 42, 4300, 4300 দাও। মনসুর 4300।
পুরা ভালো লাগে না বাদে
বলে।
হুম।
35, 3600, 4000, 4100 দাও।
হকলর তিনটা তিনটা হয়ে গেছে বা। চাচার দেওয়া ঠিক আছে। হকলরে বাটি।
মাটি তোলাই ও গাছ ভালাই।
ও হরায় ভালো। ওই ভাই স্যার।
ও ভাই, ও গাছ ভালাই।
বড় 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 মাছ বড়।
আপনি কি
আপনি তা না, আপনি তা না।
গোয়াল তো ইনো দেখিয়েন না।
আতো দেখিয়েন না।
বেলা বেলা বেলা।
ও সব জাতে বড়, সব জাতে মিলে।
15,000।
মাছ দেও মেম্বার। তুর্কি পড়ছে নি? না, না, তুর্কি পড়ছে না বা, মাছ দেও। মাছ দেও।
দমলা রে বা।
মাছ দে। এমনি নিরার বা মাছ।
15,000।
মাছ শুনছো নি? 7,000 টাকা, 7,000।
10,000।
11,000।
11,000। 12,000।
12,000। 13,000। 100।
14,500।
600।
14,600। 700, 800, 15,000।
800।
15,100। 100 দাও। 15,100। 15,100।
বিঘার উঠছে, না উঠছে বিঘার, হ্যাঁ?
15,100, 15 যাও না বা। 14,500।
শেষ।
14,500।
না।
500।
আফতার আগুন মাছ বড় হয় না।
20,000, 20,000।
ও মেম্বার সাহেব, বাকি
ভাই মাছ দেও ভাই, মেম্বার সাহেব। ও মেম্বার।
মাছ আনো, মাছ আনো, মাছ আনো।
কথা কইস না বেটা, আরো আধা বাতি আইব।
হোমা হনে বা দেও। কাকু ওখান টাকা দিয়ে মিলে।
দেখো 20,000, 20,000, 13,000, 15,000, 16,000, 500, 600, 17,000, 17,700, 17,700।
13,000, 15,000, 15,000।
এগুলো 14,000। এগুলো আগে 17,000, তুই করে 14,000।
17,500 বা কোথা মাতিও না।
এটা ঘুরাইছিলি কে রে?
এটা একটা ভালো আছে থেকে।
দিয়া তো আনছি আমরা।
খস না
দাওয়াত দিছিলাম।
তাহলে খস না।
চলাম দিয়া নিও গিয়া।
মাছ কালা আদা পানি। হ্যালো,
তারা মাছ আর আছে বাড়িতে মাছ তুলতো।
পুরা মাছ দাঁড় বুঝাইলো বেড়াইতে কইতাছো।
ওই ওই
বুঝাই এটা।
দেখো 25,000, 25,000,
ও মাছ দেও, মাছ দেও।
মাছ হইছে না, আধা মাছ হইছে না।
মাছ কইবা? ওই যাও, সব জাতে
25,000,
ও বাতি তো
মাছ দেও বা। হ্যাঁ।
দেখো 25,000,
12,000।
12,000, 500,
মারে 500, 13,000,
13,000, 13,000,
100 100।
13,500, 13,500।
600, 600, 14,600 কইরা বেটাইতে।
14,000, 13,600, 14,000, 14,000, ডাক পড়ছে 25,000,
10,000 বা 10,000।
15,000, 15,000, 16,000, 16,000, 16,000।
ও সিটরাম।
আসানো
জুরি মাছ।
চলো 25,000, 8,000,
8,000,
9,000, 10,000, 11,000, 500,
9,000, 10,000, 11,000, 500,
500,
12,000, 12,000, 12,000, 500, 13,000,
13,000, 12,000, 13,000, 13,500,
100,
500, 600,
600, 700, 700, 13,700,
700।
এটা ডাব ওই বাইরে ধরুয়া।
13,700।
ওই
বকই ভাই, বকই ভাই।
মাছ কি একটা আসেনি?
20,000, 11,500, 12,000, 100,
12,000 মারো, 12,000।
500, 200, 700।
500, 600, 12,700।
লইতানি দূর দেও, টিয়া দেও, দাও দাও দাও, লস হইল না।
আসলে যা 12,700। নিয়ে যাও। হুংদা বাই দাও, হুংদা বাই দাও, হুংদা বাই দাও।
ধান সমান করে ধরো আমার।
আরো মাছ আনো, মাছ আনো।
বড় মাছ দেবো। আর দুই টুপি ভালো নে বাবা ভাই।
যা আছে তা।
ও সরাই দাও, সরাই দাও।
দেখো 15,000, 15,000, 10,000, 500, 14,500, 14,500, 600, 700, 700।
10,000,
যা।
13,500 রাখছি।
600 টাকা হয়।
13,500, 500, 13,500, 600, 600, 13,600, রাখো 10,000, 8,000, 10,000, 11,000, 12,000, 12,000, 12,000।
10,000 মারো বা। 500, 500, 11,500। দো 12,000 খালি। 11,500। যাও 11,500 কইব নোয়ানি তুমি।
11,000 টাকা দিলে কালকে কালা পাতলা মাছ 13,000 টাকা। কালা পাতলা কার বস?
দর্শক, আমরা এতক্ষণ দেখতে পেলাম হাকালুকি হাওরের বড় মাছ এবং ছোট মাছগুলি মূলত কিভাবে বেচা কিনা হয়েছে। তো আজকের মাছগুলি দাম না সস্তা বেশি কমেন্টে জানিয়ে যাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।